এই পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বসবাস করিয়াছিলেন এবং বর্তমানে যত মানুষ বসবাস করতেছে এবং ভবিষ্যতে যত মানুষ বসবাস করবে, তাহার মধ্য হতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কাহাকে সর্বশ্রেষ্ঠ মনে করিব এই পৃথিবীর বুকে? জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ যিনি কুরআন মাজিদ শিক্ষা দেন এবং শিক্ষা গ্রহণ করেন। আবার জিজ্ঞাসা করিলেন, উম্মতের মধ্য হতে কোন নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ হবে? জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আখিরি জমানার উম্মত, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতের মধ্য হতে সর্বশ্রেষ্ঠ উম্মত, অর্থাৎ আমরা। এই জন্য আমরা আনন্দিত, আমরা গর্বিত। আল্লাহ সকল উম্মতদেরকে বা